murshidabad এর মধ্যে সব থেকে বৃহত্তম ফুটবল টুর্নামেন্ট এই বড়ুয়া যুবক সংঘ ক্লাবে হয়। আর দেখতে পাচ্ছ আজকে আমি চলে এসেছি। তো কবে খেলা না খেলা, কত টাকা টিকিট, ফাইনাল খেলা কবে, বিস্তারিত জানাবো তোমাদেরকে। তার আগে এই যে পুরো এখানকার সাজানো গোছানো কিভাবে আছে, কোথায় কি স্টেডিয়াম করেছে, সেগুলো তোমাদেরকে একবার ফার্স্টে দেখিয়ে দিই। 38তম রমজান আলী এবং Mujibur Rahman memorial knockout tournament 2026। আর এবছরও মেন স্পন্সর দেখতে পাচ্ছ রাকেশ মোবাইল সেন্টার। যদি তোমাদের কোনো মোবাইল দরকার পড়ে আমাকে মেসেজ করতে পারো, একদম বেস্ট ডিসকাউন্টে করে দেবো তোমাদেরকে। প্রত্যেক বছর নাই, এবছরও দেখতে পাচ্ছ দুটো ভিআইপি স্টেজ বানানো হয়েছে, এইদিকে একটা আর এইদিকে একটা। আর এটা হচ্ছে কি main sponsor plus honourable guest যারা আছে তারা এই স্টেজে বসে। আর চারি সাইডটা দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে সাজানো গোছানো। আর এই যে গ্যালারি দেখতে পাচ্ছ, গ্যালারি কিন্তু পুরো ফুল থাকে। এই ফিল্ডের চারি সাইড দিয়ে কিন্তু এরকম বাউন্ডারি করা হয়েছে, বাউন্ডারির সাইডে কিন্তু ছোট্ট করে একটা গ্যালারি টাইপের করে দিয়েছে যাতে লোকজন বসে খেলা দেখতে পারে। আর এই সাইডে দেখতে পাচ্ছ চারি সাইড দিয়ে কিন্তু করা হয়েছে। কোন কোন দল আসছে খেলতে যাবতীয় জানাবো, এখানকার হর্তাকর্তা বলতে পারো, এখানকার সেক্রেটারিকে আমি আমন্ত্রণ করব। এখানকার আমি জানতে চাইবো ফার্স্টে এখানকার টুর্নামেন্টের টিকিট কত রেখেছেন?
এবার টুর্নামেন্টের টিকিট গতবার যে রেটটা ছিল, অর্থাৎ কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনাল 30 টাকা, ফাইনালের ক্ষেত্রে 50 টাকা, সেটাই আছে।
আচ্ছা আচ্ছা, একই আছে, আগের বছর যা ছিল সেমই আছে।
হ্যাঁ, সেম সেম সেম।
আর এবার কটা দল আসছে খেলতে,
এবার তো এসে 8টা দলই টুর্নামেন্ট।
কোন কোন ডিস্ট্রিক্ট থেকে মোটামুটি?
আর ডিস্ট্রিক্ট বলতে গেলে সবথেকে দূরের টিম কালিম্পং ডিস্ট্রিক্ট, যে পুরুলিয়া ডিস্ট্রিক্ট, পূর্ব মেদিনীপুরের তমলুক আছে, আছে কলকাতা, এদিকে আছে দক্ষিণ 24 পরগনা, murshidabad এবং উত্তর 24 পরগনা।
ওকে, আচ্ছা, আর আপনারা ফাইনাল প্রাইস কত রেখেছেন এই টুর্নামেন্টে?
ফাইনাল গতবার ছিল 1 লক্ষ টাকা উইনার্স, সেইটা বেড়ে 50,000 বেড়ে হয়েছে 1,50,000 টাকা।
ওকে, 1.5 লাখ টাকা।
হ্যাঁ, এবং রানার্স এবার করা হয়েছে 75 থেকে বাড়িয়ে 1 লক্ষ।
আচ্ছা, দর্শক যারা তোমরা দেখছো তোমাদের জন্য কিন্তু প্রত্যেক বছর না কিছু ভাই রাখে, তো এবারে কি রেখেছেন?
কি রেখেছেন এটা তো বলা মুশকিল।
রেখেছেন তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ সেরা দর্শকের পুরস্কার অবশ্যই থাকবে।
এই একটু যদি টিপস দিয়ে দেন, মানে কে সেরা দর্শক হতে পারে, মানে কিভাবে হবে?
অ্যাকচুয়ালি সেরা দর্শকের নিয়মটা হচ্ছে যে আমরা দর্শক তো প্রচুরই আসে, কিন্তু প্রত্যেক বছরে তার একটা পারফরমেন্স দেখি যে সে এখানে কিভাবে আমাদের মাঠে আসে, কম বেশি আমাদের একটা নজরে থাকে এবং আগে মাঠে ঢুকে টিকিট কেটে মাঠে ঢুকে এবং প্রত্যেকটা খেলা সে বসে দেখে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা,
এইটার উপরে আমরা নির্ভর করে আমরা একটা সেরা দর্শক একটা নির্বাচিত করি। আমাদের খেলা শুরু হচ্ছে এই মাসের 8 তারিখ, অর্থাৎ আগামী পরশুদিন বৃহস্পতিবার। এবং খেলা শুরু যারা আমাদের মাঠে আসে তারা প্রত্যেকেই জানে আমাদের খেলা শুরু হয় নির্দিষ্ট টাইমে 3:10-এ কিক অফ, অর্থাৎ শুরু হয়ে যাবে খেলা প্রত্যেকটা ম্যাচ। তা সেই অনুসারে আপনারা সেইভাবে টাইম নিয়ে আপনারা মাঠে একটু আগে আসবেন, তার কারণ জায়গায় বসে খেলা দেখার একটা ব্যাপার থাকে। আর একটা কথা আমি বলে রাখছি, প্রত্যেকটা দর্শকই কিন্তু উত্তরপাড়া নেতাজি ব্রিগেড সম্বন্ধে তাদের জানা আছে কেমন টিম, এবং পরপর দুবার চ্যাম্পিয়ন হয়েছে এবং 2023 সালে রানার্স হয়েছিল, মানে পরপর 3 বছরই ফাইনাল উঠেছে।
দুবারে তো পরপর উইন হয়েছে। হ্যাঁ, আচ্ছা, ওকে,
তো এবার সেই নেতাজি ব্রিগেডের খেলা কিন্তু একদম ওপেনিং ম্যাচে কিন্তু আমরা রেখেছি।
একদম ভালো করেছেন, কারণ দর্শকরা চায় যে যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদের খেলাটা একদম আগে দেখতে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর অপরদিকে থাকছে ওই প্রথম দিনেই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুরের United football coaching camp.
Okay,
তা আপনাদের প্রত্যেক ফুটবল প্রেমী ভাইদেরকে বলবো এবং ক্রীড়াপ্রেমী ভাইদেরকে বলবো, আপনাদের নিজের মাঠ, ঘরের মাঠ, আপনাদের ভালোবাসার মাঠ, আপনাদের আবেগের মাঠ বড়ুয়া যুবক সংঘ murshidabad জেলার মধ্যে অন্যতম একটা সেরা গ্রাউন্ড। আমি বলবো একদম সবুজ ঘাসে এই মুহূর্তে ভরপুর মাঠ, সেই মাঠে আপনারা এসে খেলা দেখুন।
একদম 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 ঠিকই বলেছে ভাই। এইরকম টাইপের মাঠ ভাই আমি এই murshidabad এ বুকে দেখি না, এতটা যত্ন প্লাস গ্যালারি আর চারি সাইড একদম মনোরম পরিবেশ। তো তোমরা অবশ্যই এসো।
আপনারা দেখতে পেয়েছেন পেছনে প্র্যাকটিস চলছে আমাদের ইউনাইটেড স্পোর্টস ফুটবল স্কুল, পরিচালনা বড়ুয়া যুবক সংঘ। এখানে এখন আপাতত ভর্তি চলছে ছেলেদের। আপনারা যারা ছেলেদের ভর্তি করতে চাইবেন ক্লাবের সাথে বা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আর একটা কথা আপনাদেরকে বলে রাখছি, হয়তো প্রচুর দর্শকের আমাদের মাঠে উপস্থিত হওয়ার ইচ্ছা থাকে কিন্তু আসতে পারে না, হয়তো কাজের সূত্রে কোনো বাইরে রাজ্যে থাকতে পারে বা দেশের বাইরে থাকতে পারে। তাদের জন্য একটা আমরা প্রত্যেক বছরই এই ব্যবস্থাটা রাখি সরাসরি খেলাটা সম্প্রচারণ করার। তা লাইভ হবে, আপনারা জেনে রাখুন ট্রু স্পোর্টস চ্যানেলে। এবারে চ্যানেলটা হচ্ছে ট্রু স্পোর্টস। ফাইনালের জন্য একদম 34 ফুটের একটা এলইডি হবে এখানে,
আচ্ছা, ওই সাইডটাতে একটা এলইডি হবে বড়, যাতে দর্শকরা ওই দিক থেকেও খেলাটা একদম পুরো দেখতে পায়।
গোটা মাঠ থেকে সমস্ত দর্শক যাতে এলইডিটা দেখতে পাই, সে ব্যবস্থাটা কিন্তু এবার আমরা একটু বাড়তিভাবে করেছি।
ওকে,
আর কিছু আকর্ষণ থাকছে, সেটা আগামীতে সিক্রেট রাখছে, সেটা আগামীতে আপনারা দেখতে পাবেন।
আচ্ছা, সেটা দেখতে হলে এই পেজটি ফলো করে রেখো। তো আজকের মতো এইটুকু ছিল, টাটা।